সাহেব, আপনার নাম কি, দায়িত্ব রয়েছে?
আমি অর্ণব সাহা, ডেপুটি ম্যাজিস্ট্রেট, উত্তর দিনাজপুর। আজকে সকালে এসডিও স্যারের নির্দেশ মোতাবেক, এসডিও রায়গঞ্জের নির্দেশ মোতাবেক পুলিশের তরফ থেকে একটা রিকুইজিশন যায়, একজন ব্যক্তিকে তিনি মাদক পাচার চক্রের সঙ্গে যুক্ত আছে বলে তাকে খানা তল্লাশি করার জন্য তা একজন ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে। তো আমি খবর পাওয়া মাত্রই, অর্ডারটা পাওয়া মাত্রই এসডিওর এখানে এসে উপস্থিত হয়েছি এবং এখানে সুরজিৎ মণ্ডল নামে একজন ব্যক্তিকে আটক করা হয়েছে। তার বাবার নাম কার্তিক মণ্ডল, বাড়ি হচ্ছে কালিয়াচক পিএস থানার আন্ডারে মালদা ডিস্ট্রিক্টে। তো তার ব্যাগ খানা তল্লাশির পর রায়গঞ্জ পুলিশের তরফ থেকে আমরা তার ব্যাগ থেকে প্রায় 10টা সাদা রঙের জিপার প্যাকেট পাই এবং সেই প্লাস্টিক প্যাকেটের মধ্যে ব্রাউন সুগার নামক নার্কোটিক্স ড্রাগস আমরা চিহ্নিত করা যায় পুলিশের তরফ থেকে এবং যার ওজন বা পরিমাণ 1 কিলো 32 গ্রাম, অর্থাৎ 1032 গ্রাম এবং যার বাজার মূল্য আনুমানিক 10 লক্ষ টাকার ওপর পুলিশের তরফ থেকে যেটা বলা হয়েছে। তো তাকে অ্যারেস্ট করে ম্যাজিস্ট্রেট কোর্টে প্রডিউস করার জন্য পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে এবং এনডিপিএস অ্যাক্ট 1985 অনুযায়ী বিভিন্ন ধারায় তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং এ বিষয়ে নেপথ্যে যারা জড়িত আছে তাদের বিরুদ্ধেও পুলিশ পূর্ণাঙ্গ তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করবে।
স্যার, ওকে কোথা থেকে ধরেছে?
ওকে নেওয়া হয়েছে রায়গঞ্জের আমাদের শিলিগুড়ি মোড় পিডাব্লিউডি বাংলোর কাছে। আজকে ভোরবেলা সে ধরা পড়েছে।
কোথায় যাচ্ছিল কিছু জানা গেছে?
না, এখনো অবধি পুলিশ জিজ্ঞাসাবাদ করছে সে কোথায় যাবে। হ্যাঁ,
এসেছিল বাসে না?
সেটা ও জাস্ট, তুই কিসে আসছিলে? বাসে আসছিলেন? ও বাসে করে আসছিল এখানে। বাস থেকে নামার পরই পুলিশের কাছে খবর ছিল যে এরকম একটা গ্রুপ সক্রিয় রয়েছে, একটা গ্যাং। তো পুলিশ সন্দেহবশত তাকে আটক করে। তারপরেই রায়গঞ্জ পুলিশের তরফ থেকে ডিএম এর কাছে এবং এসডিওর কাছে রিকুইজিশন পাঠানো হয় এবং আমি এখানে এসে উপস্থিত হয়েছি।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital.
আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।